54 বছরে আমরা সব কিছু দেখেছি, ক্ষমতার পালাবদল দেখেছি, কিন্তু আমরা যে লক্ষ্যে আজকে বাংলাদেশ 92 ভাগ মুসলমানের দেশ, আমরা কিন্তু ইসলাম এবং মুসলমানদের শিক্ষা ব্যবস্থা, শাসন ব্যবস্থা কিছুই দেখতে পারিনি। তো আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, সকল দলের পালাবদল ক্ষমতা আমরা দেখেছি, তাদের শাসন দেখেছি, তারা শাসন করেছে, নিজেরাই আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটাইতে পারে নাই। এদেশে 92 ভাগ মুসলমানের দেশ, এদেশ পীর মাশায়েখ অলি আল্লাহদের দেশ। এদেশে আবার ক্ষমতার জন্য ইসলামী সংগঠন হিসাবে আবার একজন হক্কানি শায়েখের নেতৃত্বে এদেশের হক্কানি ওলামারা একটা জোট গঠন করতে যাচ্ছে। এই জোটের মাধ্যমেই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে। আমরা সবাই প্রস্তুত থাকব যেন আমরা আমাদের জানের কোরবানি, মালের কোরবানি, সময়ের কোরবানির মাধ্যমে আমাদের শায়েখের ঘোষিত এবার ইসলামের পক্ষে বাক্স থাকবে একটা, আমরা সেই বাক্স ভর্তি করে বাংলার জমিনে সোনার বাংলায় ইসলামের সুবাতাস প্রবাহিত করব। ইসলামী শ্রমিক আন্দোলনের কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।